অবশেষে জারি হল নবম পে স্কেল প্রজ্ঞাপন। জানুন নতুন বেতন কাঠামো, ভাতা ও পেনশন সুবিধা। গৃহভাড়া ভাতা পূর্বের তুলনায় ২০% বৃদ্ধি। এখন শহরভেদে এটি মূল বেতনের ৪০% থেকে ৬০% পর্যন্ত নির্ধারণ। হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জারি হল জাতীয় নবম পে স্কেল ২০২৫-এর প্রজ্ঞাপন। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকের এই প্রজ্ঞাপনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে খসড়া বেতন কাঠামো প্রকাশ করেছেন পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খান এবং অর্থ উপদেষ্টার উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ বৈঠক। চলুন জেনে নিই বিস্তারিতভাবে এই নতুন প্রজ্ঞাপনে কি কি পরিবর্তন এসেছে, কেমন হবে নতুন বেতন কাঠামো, কি কি ভাতা যুক্ত হয়েছে এবং কতটা লাভবান হবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। নতুন বেতন কাঠামো ও গ্রেড সংখ্যা। নতুন পে স্কেলে মোট ১৩টি গ্রেড রাখা হয়েছে। পূর্বের কাঠামোতে যেখানে ২০টি গ্রেড ছিল, সেখানে এবার ধাপে ধাপে গ্রেডগুলো একীভূত করা হয়েছে, যেন পদোন্নতি ও বেতন উভয় ক্ষেত্রেই স্বচ্ছতা বজায় থাকে। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন। সর্বনিম্ন ১৩তম গ্রেড ৩১,৫০০ টাকা, সর্বোচ্চ প্রথম গ্রেড ১,৬৫,০০০ টাকা। অর্থাৎ আগের স্কেলের তুলনায় প্রায় ৩০% পর্যন্ত বৃদ্ধি দেখা যাচ্ছে মূল বেতনে। পূর্ণাঙ্গ ১৩টি গ্রেডের বেতন কাঠামো সংক্ষেপে। গ্রেড, পদবি, প্রস্তাবিত বেতন সীমা। ১. প্রথম গ্রেড সচিব বা প্রধান প্রকৌশলী ১,৬৫,০০০ টাকা। দ্বিতীয় গ্রেড অতিরিক্ত সচিব বা যুগ্ম সচিব ১,৪৫,০০০ টাকা। তৃতীয় গ্রেড উপসচিব বা সমমান পদ ১,২৫,০০০ টাকা। চতুর্থ গ্রেড সিনিয়র অফিসার বা শিক্ষক বিশ্ববিদ্যালয় স্তর ১,১০,০০০ টাকা। পঞ্চম গ্রেড অফিসার বা সহকারী পরিচালক ৯৫,০০০ টাকা। ষষ্ঠ গ্রেড সহকারী শিক্ষক বা জুনিয়র অফিসার ৮২,০০০ টাকা। সপ্তম গ্রেড সিনিয়র ক্লার্ক বা টেকনিক্যাল সহায়ক ৭০,০০০ টাকা। অষ্টম গ্রেড জুনিয়র ক্লার্ক বা সহকারী ৬২,০০০ টাকা। নবম গ্রেড কারিগরি সহায়ক বা অপারেটর ৫৬,০০০ টাকা। দশম গ্রেড ফিল্ড সহায়ক বা কম্পিউটার অপারেটর ৫০,০০০ টাকা। একাদশতম গ্রেড অফিস সহায়ক ৪২,০০০ টাকা। দ্বাদশতম গ্রেড পিয়ন বা নিরাপত্তা কর্মী ৩৫,০০০ টাকা। ১৩তম গ্রেড সাধারণ কর্মচারী বা অফিস সহকারী ৩১,৫০০ টাকা।
নতুন প্রজ্ঞাপনে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে ভাতা কাঠামোতে, যেমন: ১. গৃহভাড়া ভাতা পূর্বের তুলনায় ২০% বৃদ্ধি। এখন শহরভেদে এটি মূল বেতনের ৪০% থেকে ৬০% পর্যন্ত নির্ধারণ। ২. চিকিৎসা ভাতা প্রতি মাসে ১৫০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি। ৩. পরিবহন ভাতা পূর্বে ২,০০০ টাকা থাকলেও এখন তা ৩,৫০০ টাকায় উন্নীত হয়েছে। ৪. শিক্ষা ভাতা কর্মকর্তা কর্মচারীদের সন্তানের জন্য প্রতি মাসে ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত। ৫. বিশেষ দায়িত্ব ভাতা উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য নতুনভাবে অন্তর্ভুক্ত। সবচেয়ে আলোচিত অংশ, এবারের প্রজ্ঞাপনে যুক্ত হয়েছে 100% পেনশন ভাতা ব্যবস্থা। অর্থাৎ চাকরি জীবনের শেষ বেতনের পুরো টাকাটিই পেনশন হিসেবে গণনা করা হবে। এছাড়াও অবসরের পর ৬ মাসের লামসাম গ্র্যাজুয়েটি সুবিধা বহাল রাখা হয়েছে। এতে কর্মচারীরা অবসরোত্তর জীবনে অনেক বেশি আর্থিক নিরাপত্তা পাবেন। প্রধান উপদেষ্টা সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে জানানো হয়েছে, এই নতুন পে স্কেল ২০২৫ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এবং ২০২৬ সালের জুলাই থেকে পুরোপুরি বাস্তবায়ন করা হবে। অর্থ উপদেষ্টা জানান, বাজেটের সক্ষমতা বিবেচনা করে ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। পে কমিশনের চেয়ারম্যান বলেন, এই কাঠামোটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীরাও প্রকৃত সুফল পান। দর্শকবৃন্দ, এই নবম পে স্কেল প্রজ্ঞাপন শুধু বেতন বৃদ্ধি নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন আশার আলো। বেতন, ভাতা ও পেনশন সব ক্ষেত্রে এসেছে ইতিবাচক পরিবর্তন।